ঐতিহাসিক দিন ভারতের ইতিহাসে। 26শে নভেম্বর 1949, 1949 সালে সংবিধান দীর্ঘ 11টি সেশন, লোকসভার 11টি সেশন চর্চার পর সেটা গৃহীত হয়, অ্যাডপশন হয় এবং ঠিক এক বছর মানে বাদে 26শে জানুয়ারি 1950 সালে সেটা কার্যকরী হয়। এটা ভারতবর্ষের কাছে, মানুষের কাছে এটা আমাদের একটা গর্বের একটা ব্যাপার। প্রিএম্বলের মধ্যে লেখাই আছে, "We the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens ন্যায়, জাস্টিস, সোশ্যাল, কি কি? Social, economic and political liberty. Liberty কি কি? Liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity and to promote among them all. কিন্তু আজকে দুর্ভাগ্য, আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ এই যে অধিকারগুলো আমাদের, liberty of thought, expression, belief, faith, worship, পূজা অর্চনা করা, যে তার মত প্রকাশ করা, স্বাধীনভাবে কথাবার্তা বলা, এইগুলোর মধ্যে হস্তক্ষেপ করতে শুরু করেছে এবং এগুলো খর্ব করতে শুরু করেছে। তো স্বাভাবিকভাবে আমরা, আমাদের দলের নেতারা, আমরা সবাই চিন্তিত। আমরা এই 60 দিন ব্যাপী, আজকে থেকে শুরু হচ্ছে, 2 মাস ব্যাপী, একদম আজ থেকে জানুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত এই 60 দিন ব্যাপী আমাদের সংবিধান রক্ষার যে অভিযান, তা আমরা শুরু করেছি, মানে করতে যাচ্ছি আজ থেকে। এবং এটা আমাদের প্রত্যেকটি ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকের উচিত এই সংবিধানেরকে রক্ষা করা, সংবিধানের প্রত্যেকটি শব্দকে রক্ষা করা, সংবিধানের দেওয়া অধিকার যাতে খর্ব না হয় সেগুলো সুনিশ্চিত করা। এবং কংগ্রেসীরা এই লড়াইটা লড়বে, যাতে করে মানুষ তার স্বাধীনভাবে চলতে পারে, কথা বলতে পারে, মত প্রকাশ করতে পারে, ধর্ম বিশ্বাসী যারা, তারা পূজা অর্চনা করতে পারে, সাম্যতা বজায় থাকে, ধনী এবং গরিবের মধ্যে ফারাকটা আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু সব কিছু আমরা বিপরীত হতে দেখছি। কাজে এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। কংগ্রেসীরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই সংবিধান আমরা রক্ষা করবই। এবং যার প্রেক্ষিতে আমাদের নেতা, নির্বাচনে হার যে কী হলো না হলো, that is not our outlook. We are fighting, আমরা লড়াই করছি একটা লক্ষ্যকে রেখে, আমরা লড়াই করছি মানুষের হয়ে, আমরা লড়াই করছি সংবিধান অধিকার যেন প্রত্যেকটি মানুষ তার স্বাদ পেতে পারে, সেই লক্ষ্য রেখে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি।
এদিনে
এটা একজন ভারতবাসী রূপে গণপ্রজাতন্ত্রের যে স্বাদ, গণপ্রজাতন্ত্রের স্বাদ পেতে আমাদের যে প্রথম পদক্ষেপ, 1949 সালে 26শে নভেম্বর ভারতবর্ষের সংবিধানের যে সাত সদস্য কমিটি সেদিন প্রস্তাবনা তারা পেশ করেছেন, যার পরবর্তী সময়ে 1950 সালে 26শে জানুয়ারি যে সংবিধান ভারতবর্ষে গৃহীত হয় এবং যার জয়যাত্রা শুরু হয়, তার প্রারম্ভিক এই 26শে নভেম্বর এই মহান দিবস আজকে সারা দেশে 75তম দিবস রূপে উদযাপিত হচ্ছে। আমরা ত্রিপুরাবাসী গর্ববোধ করি যে একটা সার্বভৌমত্ব স্বাধীন রাষ্ট্রে আমরা একজন নাগরিক হতে পেরেছি, যার অধিকার আজকে সুরক্ষিত। এই অধিকার সুরক্ষার লড়াই আজকে আমাদের এই 75তম সংবিধান দিবসে আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হচ্ছে।